নাতিরা কমেন্ট করো, যে যেখান থেকে দেখছো কমেন্ট করো। কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। কেমন আছো নানি? ভালো আছি, তুমি ভালো আছো? কচি কচি নাতিরা কোথায়? কমেন্ট করো। কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, দ্রুত দ্রুত বন্ধুরা জয়েন্ট হয়ে যাও। আমার সোনা পাখিগুলো, আমার সোনা পাখিগুলো দ্রুত দ্রুত জয়েন্ট হও। একজন লেখছে চট্টগ্রাম থেকে, ভালো, চট্টগ্রাম থেকে দেখার জন্য ধন্যবাদ। কি খেলা দেখাইলি রে নানি খুব, তাই নাকি? আমি কি আসতে পারবো তোমার বাড়ি? কেন আসো, আমার বাড়ি আসার কোনো ই নেই, সবাই আসতে পারে আমার বাড়ি। চুপ, একদম চুপ, একদম চুপ। নানি চমৎকার নানি, আর তুমি অনেক সুন্দর। শীতে হয়েছে জবানের আগুন, থামালেও থামে না এই প্রেমের ফাগুন। মাল একের মাল তো থাকবেই, তাই না?
নানি আপনি এত হট কেন? আমি একটু হট বেশি, বুঝছো? আমি একটু হট, কিন্তু আমার ভালোবাসার মানুষ নাই। একটু হট আমি, সেটা ঠিক আছে, কিন্তু এই হট জৈবনে কেউ নাই, ঠিক আছে? আমার জীবনে কেউ নাই। কেমন লাগে দেখো তো, দাঁড়াই গেছে, কেমন লাগতেছে? ওড়নাটা খুলে ফেলো। উফ, এত শখ কেন বলো? এত শখ কেন? আসো আসো আমার কচি কচি নাতিরা আসো, দ্রুত দ্রুত জয়েন্ট হয়ে যাও আর কমেন্ট করো। দিবানি কি দিব বলো? কি চাও তুমি? কি লাগবে তোমার? আসো, ওইটা না সেই স্বাদ আমার, ওইটা না সেই স্বাদ, মিষ্টি মিষ্টি পানি। আহ আমার সাথে প্রেম করবেন? ওই প্রেম টেম আমার কাছে চলে না। আমি পুরো ডাইরেক্ট একদিন খামু, খাইয়া পাছা পাছা লাগতে বের করে দেবো, বুঝছো? নানি কিভাবে করাতে তুমি? কি নাতিরা কি মনে চায়? এরকম করতে মন চায়? নানি কাজ করো তোমার সাথে, আমার সাথে কাজ সবাই করতে পারে না, বুঝতে পারছো? আমার সাথে কাজ সবাই করতে পারে না। জবানের আগুন না এই প্রেমের।
নেশা লেগেছে প্রেমের নেশা। না, নিচেরটা খুলে ফেলো নানি। ও রে, তাহলে তো মজাই শেষ না? তাহলে তো মজাই শেষ, বুঝতে পারছি। কি হলো, ঘুমাবেন না? আমি সারা রাতই ঘুমাই না, সারা রাতই মনে করো ইটিস বিটিস করি নাতিগুলোকে। নানি, I love you, I love you too. আমি তোমাকে অনেক ভালোবাসি নানি। এত ভালোবাসা, ভালোবাসা আমার দরকার নাই, বুঝছো? আমি এত ভালোবাসা চাই না কারো কাছে। আমি এত ভালোবাসা কারো কাছে চাই না নানি। নানি, তোমাকে দেখে আর থাকতে পারলাম না। হাই সোনা, hi baby, hi baby, hi baby, baby hi. তোমার নাম্বার দাও, আমি তোমাকে। পোলাপান, পোলাপান কোথা থেকে আহে লাই ভালো। উফ, কোথা থেকে পোলাপান আসে? কি হয়েছে, করবা না? কি করব? দেখি আমার হ্যাঁ, তোমার নাচটা অনেক সুন্দর। তোমাকে নাম্বারে ফোন দিচ্ছি। আমার এই মুহূর্তে কতজনে ফোন দিছে, ফোন দিলে কাম হবে কি? হাই নানি, কেমন আছো? ভালো আছি, তুমি ভালো আছো?
কোথায় রিল দিটা কি নামে না? আমার দিলের বিলে লিখে দেব যার নাম রে, সে আমার প্যার লাল রে, প্যার লাল রে, সে আমার প্যার লাল রে। আমার দিলের বিলে লিখে দেব যার নাম রে। নানি ভালো আছেন? কেমন আছেন? সে আমার প্যার লাল রে, প্যার লাল রে, সে আমার। অন্যটা সরাও কেন?
সমস্যা হলো কি, আমার তো লিমিট শেষ হয়ে গেছে। তোমার কি এজেন্ট নাম্বার আছে? যদি এজেন্ট নাম্বার থাকে আমার ইমোতে দাও। আর কত টাকা 5 মিনিট কাজ করব একটু বললে ভালো হতো। আর বাসাটা কোথায় বললে ভালো হতো। আমার রংপুরের বাসা তো।
5 মিনিট কাম করতেছে, এখন উত্তর দেওয়ার থেকে না দেওয়া ভালো। হ্যালো, আসসালামু আলাইকুম। মেজাজটা কান্না খারাপ হয়। নানি মোবাইল নাম্বারটা দাও। কেন শোনা, কি করবো? আগে দেওয়া আছে, এখন আর দেওয়া যাবে না। দেখ, খারাপ কমেন্ট পড়া যাবে না। হ্যালো, হ্যাঁ কে বলছেন? হ্যালো, হ্যাঁ কোথা থেকে বলছেন? হ্যালো, হিন্দি বুঝি না, হিন্দি মারাইতে এসে। দাঁড়াও, কলিং অপশন বন্ধ করে দিতে আসি, তারপর কল ঢুকাবো না সবাই ডক্সার মতন কল ঢুকাবো না। কলিং অপশন খোলা রাখলেই খালি কল দিতেই থাকে, দিতেই থাকে।
মেসেঞ্জারে নক দিলে সমস্যা নেই, আমাকে পাবা না। মানে আমি 30 মিনিট কাজ করব, কত টাকা বলো? 30 মিনিট কাজ করলে 3000 টাকা লাগবে। নিচে নাম্বার দেওয়া আছে ভিডিওর ভিতর, যায় দেখেন।
আসলে হচ্ছে না, আপনার নাম্বারটা আমি ফেসবুক থেকে কানেক্ট করেছি। আপনি কি ইমোতে কাজ করেন?
আরে বাবা, যে সুন্দর কথা বললে না, প্রেম করে ভালো।
নরসিংদী থেকে রফিক হাসান বলছি।
আপনার আইডি কার্ড কি হবে? নাম্বার।
তোমার নাম্বার লাগবো কেন? আমার নাম্বার দিয়ে কি করবা বলো? আমার নাম্বার দিয়ে কি করবা?
আমি থেকে বলছিলাম, তোমার কল দিলাম এবং কল আমি 3000 করে দিই আপনার। আমি টাকা দিয়ে অনেক কাজ করবো, অনেক টাকার কোনো বিষয় নেই। আমি 5000 টাকা দিয়ে কাজ করবো তোমার সাথে। তোমার।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ নানি বলছি, বলেন। হ্যাঁ নানি বলছি, বলেন। হ্যাঁ হ্যাঁ, আমি নাম্বার দিছি, বলেন। নাটক ভাল লাগে না, মেজাজ খারাপ হয়ে যায়।